বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শ্রী শ্রী জগন্নাথ দেবের উল্টো রথযাত্রার অপূর্ব ভিডিওটি আজ আপনাদের সাথে শেয়ার করব। বিষ্ণুর অষ্টম অবতার শ্রী শ্রী জগন্নাথ দেব, যিনি কিনা ভগবান শ্রীকৃষ্ণের আরেক রূপ, বোন সুভদ্রা ও ভাই বলদেবকে সাথে নিয়ে উল্টো রথে করে 7 দিন পর মাসির বাড়ি থেকে নিজ গৃহে ফিরছেন প্রভু জগন্নাথ।
এভাবে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে বাংলাদেশের রথযাত্রা উদযাপিত হচ্ছে উল্টো রথযাত্রা। আপনারা এখন দর্শন করছেন শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। আমি আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের ঢাকা থেকে। বাংলাদেশের ঢাকা যেন উৎসব মুখর পরিবেশে সৃষ্টি হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের লক্ষ লক্ষ সনাতনী ভক্তরা ভগবানের এই অপূর্ব রথের দড়ি টেনে নিয়ে যাচ্ছেন মন্দিরে। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথের দড়ি যারা একবার স্পর্শ করেন তাদের মানব জীবনের সকল পাপ নাশ হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন পূর্ণার্থীরা প্রভুর যাওয়ার পথ পরিষ্কার করে রথের দড়ি টেনে রাজপথে হরিনামের আনন্দে মেতেছেন। গত 7 দিন আগে প্রভু জগন্নাথ স্বামীবাগ ইস্কন মন্দির থেকে আসেন বাংলাদেশের জাতীয় মন্দির শ্রী শ্রী ঢাকেশ্বরী মন্দিরে। আজ 7 দিন পর ঢাকেশ্বরী মন্দির থেকে উল্টো রথে করে প্রভু জগন্নাথ ফিরছেন তার নিজ মন্দির স্বামীবাগ ইস্কন মন্দিরে। harekrishna. ভিডিওটি শেয়ার করে দিন, তাতে করে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা লক্ষ লক্ষ সনাতনী ভাই বোনেরা শ্রী শ্রী জগন্নাথ দেবের এই অপূর্ব ভিডিওটি ঘরে বসেই দর্শন করতে পারবেন। জগন্নাথ দেব, সুভদ্রা মহারানী ও ভাই বলরাম তিনজনের রথই আছেন এই রথযাত্রাতে। সুভদ্রা মহারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের বোন এবং বলরাম হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের ভাই, আর জগন্নাথ দেব সে তো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। জগন্নাথ বা শ্রীকৃষ্ণ যে জগতের প্রভু, সেই কথা বলা আছে গীতার নবম অধ্যায়ের 17 নং শ্লোকে। আমি এই জগতের পিতামাতা, বিধাতা ও পিতামহ। আমি জ্ঞেয় বস্তু শোধনকারী ও ওঙ্কার। আমি ঋক, সাম ও যজুবেদ। এছাড়াও জগন্নাথ মানে যে জগতের প্রভু, সেটা কিন্তু বলা হয়েছে জগন্নাথ শব্দের মধ্যেই। কেননা জগন্নাথ শব্দের সন্ধি বিচ্ছেদ হলো জগৎ যোগ নাথ। এখানে নাথ মানে হলো প্রভু বা স্বামী, এবং জগৎ মানে তো সবাই জানেন বিশ্ব ব্রহ্মাণ্ড। এভাবেই জগন্নাথ অর্থাৎ শ্রীকৃষ্ণ হলেন জগতের প্রভু বা সৃষ্টিকর্তা। দেবতাদের স্থান মন্দির এবং ভক্তরা দেবতা দর্শনেই মন্দিরে যান নিয়মিত। কিন্তু যে সকল ভক্ত নানান কারণে মন্দিরে যেতে পারেন না, তাদেরকে দর্শন দেওয়ার জন্য জগতের প্রভু নিজেই বছরে একবার পথে বেরিয়ে পড়েন এবং তার ভক্তদের তার অপূর্ব শ্রীমুখ দর্শন করান।
এই রথকে আমাদের দেহের সাথে তুলনা করা হয়। রথ প্রস্তুত করা হয় 206টি কাঠ দিয়ে, যা মানব দেহের 206টি হাড়ের সাথে সামঞ্জস্য। অর্থাৎ রথ হচ্ছে আমাদের দেহ গাড়ি। এই রথে 16টি চাকা থাকে। এই 16টি চাকা হচ্ছে 5টি জ্ঞানেন্দ্রিয়, 5টি কর্মেন্দ্রিয়, 6টি রিপু। মানুষের মধ্যে এই 16টি ইন্দ্রিয় বিরাজ করে। এই 16টি ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে হয়, না হলে জীবনে দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়। তাই এই 16টি চাকাকে এই 16টি ইন্দ্রিয়ের প্রতীক হিসেবে দেখা হয়েছে। রথের রশি হলো মানুষের মন। রশি যেদিকে টান পড়বে সেদিকেই ধাবিত হবে। বুদ্ধি বা জ্ঞান হচ্ছে রথের সারথি, আর এই রথের রথী হচ্ছেন স্বয়ং ঈশ্বর। অর্থাৎ মানব দেহে যেমন ঈশ্বর পরমাত্মা রূপে আছেন, তাই রথযাত্রার রথে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা ছাড়া অন্য কেউ উঠে পরিভ্রমণ করা পাপ। এই রথের রথী শুধুমাত্র জগতের নাথ প্রভু জগন্নাথ। harekrishna. আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ভক্তবৃন্দ শ্রী শ্রী জগন্নাথ দেবের এই অপূর্ব উল্টো রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করেছেন। হে প্রভু জগন্নাথ, হে সুভদ্রা মহারানী, হে বলরাম, তোমরা তোমাদের সকল ভক্তকে কৃপা করো যেন সারাটি বছর তোমার সকল ভক্তরা সবসময় ভালো থাকেন। জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলদেব।
harekrishna. সনাতন ধর্মের পূজা পার্বণের সকল ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।